দাদার জীবন যাই হোক না কেন, দাদা বোনের জীবন নষ্ট হওয়া মেনে নিতে পারে না, আমিও পারব না। অনুরাগের ছোঁয়ায় ধারাবাহিকের ফুল পর্বটি দেখার জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন। অভ্র দরজার বাইরে থেকে পরমার আদিত্যর সব কথা শুনতে পেয়ে ঘরে ঢোকে। পরমা বলে, তুমি সেদিন ইচ্ছে করে চলে গিয়েছিলে তাই না? অভ্র তখন বলে, হ্যাঁ, আমি ইচ্ছে করেই গিয়েছিলাম, তোমার মধ্যে কোনো জটিলতা বাড়াতে চাইনি আমি। পরমা বলে, সকলের সামনে আমাকে অপরাধী প্রমাণ করার জন্য চলে গিয়েছিলে তুমি, তাই তো? অভ্র তখন বলে, আমি তোমাকে কোনোভাবেই অপরাধী বা ছোট প্রমাণ করতে চাইনি পরমা।
তুমি সেদিন ইচ্ছে করে চলে গিয়েছিলে তাই না?
আমি এখন ফিরে এসেছি একমাত্র একটা মেয়ের কথা ভেবে যে আমাকে দাদা বলে ডেকেছে।
অভ্র তখন বলে, হ্যাঁ, আমি ইচ্ছে করে গিয়েছিলাম,
পরে কি হলোটা দেখতে হলে এখনই আমাদের ইউটিউব ভিডিও লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তোমার মধ্যে কোনো জটিলতা বাড়াতে চাইনি আমি। পরমা বলে, সকলের সামনে আমাকে অপরাধী প্রমাণ।
ধন্যবাদ।
তখন বলে, না, এটা হতে পারে না,
আমার সাথে রক্তের সম্পর্ক
করার জন্য চলে
কখনো না,
গড়ে তুলেছে, আমাকে
গিয়েছিলে তুমি,
তাই তো?
রক্ত দিয়ে বাঁচিয়েছে।
অভ্র
আমি শুধু
দাদার জীবন যাই হোক না কেন, দাদা বোনের জীবন নষ্ট হওয়া দাদা মেনে নিতে পারবে না পরমা।
তখন বলে, আমি তোমাকে কোনোভাবেই অপরাধী, তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি এ বাড়িতে এসেছি,
তখন পরমা বলে, না,
একজনকে ছোট প্রমাণ
আমি জানি
এটা হতে পারে না, কখনো
করতে চাইনি পরমা,
আরেকজনের সাথে, আমি
না।
এটা হতে পারে না।
এখন ফিরে এসেছি একমাত্র একটা মেয়ের কথা ভেবে যে আমাকে দাদা বলে ডেকেছে।
আদিত্য, আমি শুধু তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি এই বাড়িতে এসেছি। আমি জানি তুমি তোমার দাদার জন্যই দেখানো বিয়েটা করেছো। আমি ভালোবাসবো একজন একজনকে আর সংসার করবো আরেকজনের সাথে, এটা হতে পারে? পরে কি হলোটা দেখতে হলে এখনই আমাদের ইউটিউব ভিডিও লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।